কি ভয়াবহ চিন্তা করেন এখন আমাদের পত্রিকা খুললে আপনি লুট আর লুট আর লুট ছাড়া কিচ্ছু পাবেন না অদ্ভুত তারপর কারা লুট করছে যারা আমাদের সমাজের সবচেয়ে বড় দায়িত্বে রাষ্ট্রের দায়িত্বে তারা ইমাজিন আর্মির বাহিনীর প্রধান সাবেক ইমাজিন যারা আমাদের রক্ষা করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধান আইজি তাদেরটা বেরিয়ে আসছে

এখানে তো ওদেরই আপনার সবচেয়ে বেশি প্রাধান্য ভদ্রলোক একটা খুঁজে পাবে না কিছু মনে করবেন না এখন আর ব্যাংক থেকে তো একশো ঊনপঞ্জা বড় কিছুই না ভাই এটা খুব ছোট্ট ঘটনা ব্যাংক থেকে তো আপনার টনটা টন এই সমস্ত চলে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা আপনার দুপাটে বাইরে চলে যাচ্ছে দেশের বাইরে দিকে কোনো জবাব দিতে নাই কোনো চিন্তা নাই কিচ্ছু নাই একটা শুধু আমাকে ক্ষমতায় বসেই থাকতে হবে এখান থেকে আমাকে নাড়াতে পারবেন তার জন্য আমি চতুর্দিকে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করিয়ে আমার সমস্ত রক্ষী তৈরি করেছে আপনি যদি এই সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদের কথা শোনেন তাদের ব্যডিও ল্যাঙ্গুয়েজ দেখেন যে ওরা আমাদের প্রভু আজকে ওই এক প্রভু এখন কোথায় গেছে এমনভাবে কথা বলতো এই পিস্তল দেখিয়ে বলতো এটা তোমাকে এমনি দেওয়া হয় নাই ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে করেছেও ব্যবহার বহু মানুষকে মেরেছে গুম করে রেখেছে এখন আপনি কোথায় এখন কোথায় যে আপনি আপনাকে আপনার সম্পর্কে আবার আমাদের প্রধান আমাদের আইন শৃঙ্খলা আমাদের হোমের প্রধান করছেন তার সম্পর্কে আমি কিছু জানি না তো রাষ্ট্র কিছুই জানে না এটা রাষ্ট্র আছে আর বন্ধুগণ দেখেন এই যে কত বলবো কি বলবো কত হাজার হাজার কথা বলবো আপনার লোন নিয়ে নিয়ে ঋণ নিয়ে নিয়ে আমাদের অর্থনীতিকে একেবারে পুরোপুরি আপনার যে ঋণগ্রস্ত লোকের যে অবস্থা হয় সে অবস্থা আমাদের করে ইতিমধ্যে এমন একটা এমন অবস্থা হচ্ছে যে লোন নিয়ে লোন শোধ করতে হবে আপনার যে এনজিও গুলোতে যে ব্যাপার আছে না আপনার অভিযোগ আছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে বর্ণের সম্পর্কে অভিযোগ আছে যে মেয়েরা যখন পারছে না মহিলারা এনজিও থেকে আর একটা লোন করে এদের যুক্তি হচ্ছে বিশ বছর ধরে আমরা করব তারপর বিশ বছর আমরা নাই যাওয়ার তাই হবে কত দায়িত্বহীনতা চিন্তা করেন যাকে ভবিষ্যৎ প্রজন্মকে পুরো লোনের মধ্যে ডুবিয়ে রেখে যাবে এখনই ইতিমধ্যে আপনার সেই লোনের পরিমাণ দাঁড়িয়েছে আপনার মাথা পিছু মাথা পিছু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার মাথা পিছু লোন করছে আপনারা এখন বলেন এমন এমন প্রজেক্ট করছে তার মধ্যে একটা কোনো দিনই শেষ হবে না আর আমাদের ও লোন করতে করতে আমরা শেষ হয়ে যাব সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট সেখানে আপনার মেগা প্রজেক্ট চায়না থেকে আনছে সমস্ত সাপ্লাইস সাপ্লাই সমস্ত আপনার বাইরে যত আনছে সমস্ত এইভাবে নিয়ে সমস্ত আমাদের হ্যাঁ এরপরে আবার বিদ্যুৎ আদানি সাহেবের কাছ থেকে আপনার বিদ্যুৎ নিয়েছেন ভারতের কাছ থেকে এর যে টার্মস এন্ড কন্ডিশনস কোন সুস্থ মানুষ এগুলো করতে পারে কোনো এতটুকু দেশপ্রেমিক মানুষ সরকার এই কাজগুলো করতে পারে চিন্তাই করা যায় না এতটুকু দায়িত্ব পর্যন্ত থাকতো তার এই কাজগুলো তারা করত এটা জন্যই আমরা আমি সবসময় বলে আসছি এটা কি তারা তো আপনার এই দেশের মানুষ না তারা বর্গী তারা রুট করে নিয়ে চলে যায় এবং পাচার করে দেয় তারপরে সময় মতো যখন যার ক্ষমতা থাকে সম্পর্ক তো পারায় তাই না এখন ভাই এই দেশটাকে রক্ষা করতে হলে এই আমার ছাড়া কোনো বিকল্প নাই জিয়া রহমানকে বোঝেন জিয়াউনকে জানেন এবং তিনি যেভাবে উঠে দাঁড়িয়েছেন সমস্ত প্রতিকূলতার মধ্যে মাথা উঁচু করে সেভাবে মাথা উঁচু করে দাঁড়ান দেশ নেত্রী বেগম যেমন প্রতিটি প্রতিকূল অবস্থার মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন সেইভাবে দাঁড়াতে হবে আমাদের তারেক রহমান সাহেব যেভাবে মাথা উঁচু করে বিদেশ থেকে আমাদেরকে আপনার নেতৃত্ব দিচ্ছেন সেইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হবে আমরা তো মার খাচ্ছি জেলে যাচ্ছি মারা যাচ্ছি তাই না তো সবাই মিলে একসাথে জোরে সরে সেটাকে একটা জায়গায় নিয়ে যাই যেখানে আমরা প্রতিরোধটা গড়ে তুলতে পারব আমরা তো অন্যায় কিছু চাচ্ছি না তাদের কাছ থেকে আমরা একটা জিনিসই চাই যে ভাই আমাদেরকে একটা ভোটের ব্যবস্থা করো একটা নিরপেক্ষভাবে মানে বৈধভাবে এবং যেন আমরা অবাধ সবাই মিলে একসাথে ভোট দিতে পারি তার ব্যবস্থা করে যাতে আমরা আমাদের ভবিষ্যৎটা আমরা নির্ধারণ করতে পারি শেষ করে দিয়েছে আপনার নির্বাচন কমিশনটাকে এখানে এই সেই কমিশন ব্যবস্থাটাকে শেষ করেছে মানুষের ভোটই দিতে যায় না কতটা আপনার যে অনাস্থা পারে তার প্রমাণ হচ্ছে ভোট ব্যবস্থা এখন কেউ ভোট দিতে যায় না শুধু কি হবে ভোট যায় আমার তো ভোটটা কাউন্টি হবে না আর সব তো দিয়ে চলে যাবে আবার সরাসরি বলে কি কোথায় ভোট দিবেন যদি নৌকা ছাড়া নৌখানে দেন তাহলে যাওয়ার দরকার নাই হ্যাঁ আমি জানি আপনার আমাদের ডক্টর আমাদের আমিন আমার নৌরিসার হ্যাঁ উনি তো এখন রিটায়ার্ড যখন ভোট দিতে গেছেন গতবার তো আঠারোতে তো বলছে যে স্যার আপনি আসছেন ভোট দিতে যদি নৌকায় দেন তারা দেন তাহলে দরকার নাই তাকে তো এটা হচ্ছে ওই জন্য আর কেউ ভোট দিতেই যায় না